আজকে চিকেন রান্না করার পরে শেষে একটু লবণ দেখতে গিয়ে মন চাচ্ছিল পুরোটাই আমি একা খেয়ে ফেলি। বাসার ছোট সদস্য থেকে শুরু করে সবাই বলেছিল এটা অনেক বেশি মজার হয়েছে। আজকে কম করে রান্না করেছি বলে শর্ট পড়ে গেছে, এরপরে যেন বাড়িয়ে রান্না করি এটা বলেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, তাই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে, এতে করে যখন রান্না করতে যাবেন তখন একটু দেখে নিতে পারবেন। আজকের রান্নার জন্য এখানে আমি অর্ধেকটা পরিমাণ চিকেন নিয়েছি, সাথে দিয়ে দিলাম স্বাদমতো লবণ, সেই সাথে দিয়েছি গোলমরিচের গুঁড়া, আরও দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ টক দই। এবার এটা খুব ভালোভাবে মেখে নেব আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। হাতে যদি সময় থাকে একটু বেশি টাইমও রেখে দিতে পারেন। এখন একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা প্যানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেবো, সেই সাথে দিয়ে দেবো 2টা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো 5-6টা কাজু বাদাম, আরও দিয়েছি 2টা কাঠবাদাম, আর দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। একটুখানি ভেজে নিয়ে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার এটা আরও 2 মিনিট মতো ভেজে নিয়েছি। টমেটোটা একটুখানি নরম হয়ে গেলে তারপর ব্লেন্ড করে নেব। আপনি চাইলে এটা কিন্তু বেটেও নিতে পারেন। এবার মূল রান্নার জন্য চুলায় একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই রান্নাটা যদি ঘি দিয়ে করা হয় তাহলে তো অসম্ভব মজার হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা ফোড়ন। দিয়েছিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, সেই সাথে দিয়েছি গোলমরিচ, আরও দিয়েছি জয়ত্রীর পাপড়ি সামান্য একটুখানি নেড়ে মিশিয়ে দিয়ে দেবো 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেলে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। মশলাটা 3-4 মিনিট কষিয়ে নিয়ে এখন এর মধ্যে চিকেন দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় 5-6 মিনিট চিকেনটা কষিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেবো ওই যে আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম যে স্পেশাল মশলা, সেটা দিয়ে খুব ভালোভাবে আরও একটু কষিয়ে নেব। এই 7-8 মিনিট সময় নিয়ে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে বাদাম বাটা আছে তাই অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। তো এখন দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। তারপর নেড়ে মিশিয়ে দেব। আর হ্যাঁ, চিকেনটা কষাতে কষাতেই 50% মতো সিদ্ধ করে নিতে হবে। এখন এর মধ্যে ওই যে ব্লেন্ডার জার ধুয়ে প্রায় 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। আপনি চাইলে এখানে লিকুইড দুধও দিয়ে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা প্রায় 10-12 মিনিট সময় নিয়ে রান্না করে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম ছিল। আর এর মধ্যে কিন্তু আমি মাঝে মধ্যে ঢাকনা খুলে কয়েকবার নেড়েও দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো 3টা কাঁচা পাকা মরিচ, সেই সাথে দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম। আপনার হাতের কাছে যে কোনো ক্রিম দিয়ে দিতে পারেন, অথবা চাইলে দুধের সরও ব্লেন্ড করে দিতে পারেন। আরও দিয়েছিলাম আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন রান্না তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন নামানোর আগে সামান্য একটুখানি ধনেপাতা কুচি দিয়ে এটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর নিশ্চয় দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। ধনেপাতা কুচি একেবারেই অপশনাল, যদি আপনি পছন্দ না করেন তাহলে ধনেপাতা কুচি দেওয়ার দরকার নাই। আর যদি হাতের কাছে কাসুরি মেথি থাকে তাহলে সেটাও দিয়ে দিতে পারেন।
খেতে অপূর্ব লাগে। ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে আপনি চাইলে এই চিকেনটা রাখতে পারেন, সবাই অনেক প্রশংসা করবে। আর এটা খেতে সাদা ভাত, রুটি, পরোটা অথবা লুচি দিয়ে অসম্ভব ভালো লাগে। তাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।